দিয়ে এবার ভালো করে এই সব কিছু উপকরণ দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। হেভি হেভি। গরমের সময় এরকম দই চিড়ে মাখা একদম অতুলনীয়। আর সত্যিই বন্ধুরা খুব সুন্দর হয়েছে। তোমরা একবার বাড়িতে এইভাবে দই চিড়ে মাখা খেয়ে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো হয়। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে দেখো বন্ধুরা, ওয়েদারটা কিন্তু একদম ঠান্ডা। আর বন্ধুরা আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি ওয়েদারেই আজকে একটা অসাধারণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমরা বাড়িতেই খুব সহজেই বানিয়ে খেতে পারবে। আর গরমের সময় খেলে তো মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। সেটা হলো দই চিড়ে। এই দই চিড়ে খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। তোমরা তো জানোই গরমকালে টক দই খাওয়া খুব ভালো। সেই টক দই দিয়ে আর চিড়ে দিয়ে আজকে দই চিড়ে বানাবো। দই চিড়েটা কিন্তু একটা নতুন রেসিপি। সেই দই চিড়ে রেসিপিটাই আজকে আমি কিভাবে বানাচ্ছি তোমরা স্কিপ না করে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি আজকের এই রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা চলো, সবার প্রথমে আমি রান্নার জায়গায় চলে যাব আর দই চিড়ে রেসিপিটা বানাতে থাকবো। আর বন্ধুরা দেখো, খালে কিন্তু অনেক জোয়ারের জল ঢুকেছে। আর নদীতে জোয়ার উঠেছিল তখন কিন্তু আমাদের পোলের কপাট খুলে দেওয়া হয়েছে। আর দেখো খালে কত জল এসেছে, একদম মাঠ ভরে গেছে এই নদীর জলে। কারণ এখন তো চাষের সময়, এখন তো জল তো প্রয়োজন, সেই জন্য কিন্তু এরকম করে কপাট খুলে জল তুলেছে যাতে খালের সাহায্যে জলগুলো আসে। আর আমাদের এখানে কিন্তু ধান চাষ হয়, জমিতে কিন্তু জলের খুব প্রয়োজন হয়। এখন তো তোলা ফেলানোর সময়, সেই জন্য জলের দরকার, সেই জন্য কিন্তু এরকম জোয়ারের জল ঢোকানো হয়েছে। বন্ধুরা আজকে দই চিড়ে বানানোর জন্য এখানে আমি নিয়েছি 500 গ্রাম এখানে চিড়ে নিয়েছি। চিড়েটা কিন্তু আমি সবটাই দেবো না, অল্প দেবো। তোমরা কিন্তু কম বেশি করে দই চিড়েটা বানিয়ে নিতে পারো। আর এখানে একটা বড় বাটির মধ্যে আমি চিড়েটা ঢেলে নেব। বন্ধুরা এখানে চিড়েটা কিন্তু আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এইবারে পরিষ্কার করে চিড়েটাকে ধুয়ে নেব। আর ঠিক 2-3 বার করে আমি জলটা পাল্টে পাল্টে চিড়েটা ধোবো, কারণ এর মধ্যে কিন্তু ধান থেকে থাকতে পারে। সেই ধানের যে তুষগুলো হয় সেই তুষগুলোকেই কিন্তু এই দেখো, তুষগুলোকে যত এইভাবে ধোয়া হবে ততই তুষগুলো বেরিয়ে যাবে। দেখো বন্ধুরা, চিড়েটা থেকে কতটা নোংরা জল বেরোচ্ছে আর কত ধানের খোলা বেরোচ্ছে। এইভাবে কিন্তু আরও অনেকবার আমি পরিষ্কার করে চিড়েটাকে ধুয়ে নেব। আর যত ধোয়া হচ্ছে চিড়েটা দেখো কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। বন্ধুরা এখানে চিড়েটা খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে চিড়েটা আমি 10 মিনিট একটু ভিজিয়ে রাখবো।
চিড়েতে জল দিয়ে দিলাম। আর জলটা দেখো এখন কতটা পরিষ্কার। আর ঠিক এতটাই জল দেবো, বেশি জল দেবো না। এরমভাবে জল দিয়ে 10 মিনিট রেখে দেবো। বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, চিড়েটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন দেখো কতটা সুন্দরভাবে চিড়েটা ভিজে গেছে। এই দেখো বন্ধুরা, একদম হাতের মধ্যে এইভাবে গলে যাচ্ছে। আর একদম কিন্তু খুব নরম করে চিড়েটা কিন্তু ভিজিয়ে নেব না, তাহলে তখন দই চিড়েটা যখন করব একদম কিন্তু কাদা কাদা হয়ে যাবে, তখন খেতে অত ভালো লাগবে না। হালকা একটু শক্ত অবস্থাতেই কিন্তু এই দই চিড়ে মাখাটা করে নিতে হবে। আর এখানে একটা আমি বড় বাটি নিয়েছি, তার মধ্যে জলটাকে ঝরিয়ে ঝরিয়ে আমি চিড়েটা ওই বাটির মধ্যে তুলে নেব। বন্ধুরা দেখো চিড়েগুলো কিন্তু কতটা ঝরঝরে রয়েছে, একদম কিন্তু নরম হয়ে যায়নি। ঠিক এই রকমই করে চিড়েটাকে ভিজিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে চিড়েটা ছেঁকে আমি তুলে নিয়েছি। এইবার এখানে আমি একটু কিছু উপকরণ দেব। এইখানে আমি নিয়েছি টক দই। টক দইটা কিন্তু চিড়ের মধ্যে দিয়ে দেব। আর এখানে কিন্তু মিষ্টি দই ব্যবহার করা যাবে না, টক দইটাই ব্যবহার করতে হবে। আর এখানে আমি কাঁচের বাটির এক বাটি টক দই নিয়েছি, টক দইটা কিন্তু সব দিয়ে দিলাম। আর দেবো এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিলে যেহেতু টক দইটা আছে, ব্যালেন্সটা কিন্তু খুব ভালো হবে এই দই চিঁড়ে মাখার। আর দেবো এখানে পরিমাণ মতো একটু চিনি। চিনিটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। এখানে আমি 4 চামচ চিনি দেব, 4 চামচ চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি দেব কিছু ফল। এখানে আমি ছোট ছোট করে আম কেটে রেখেছি, এখানে রেখেছি আপেল, আর রেখেছি এখানে একটু বেদানা। এই ফলগুলো আমি দিয়েই মাখাবো। আর এই ফলগুলো দিলে কিন্তু এই দই চিঁড়ে মাখাটা খুব ভালো লাগে খেতে। তোমরা কিন্তু ফলটা আরও অনেক রকমের দিয়ে দিতে পারো। এখানে আমি সবার প্রথমে আম দিয়ে দেব, আর দেবো আপেল। আর এই জিনিসগুলো দিলে কিন্তু বাচ্চারাও খুব ভালোভাবে খাবে। আর ফল খাওয়া তো শরীরের পক্ষে খুবই ভালো। আর এখন দিয়ে দেব বেদানা। এখানে বেদানাগুলোও সব দিয়ে দিলাম। সব ফলগুলো যে কেটে রেখেছিলাম এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে এই সব কিছু উপকরণ দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। বন্ধুরা সব কিছু দিয়ে দেখো কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এখন দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। আর এটা কিন্তু দেখে কিন্তু লোভনীয় হয়েছে। বাড়ির যে কেউ একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবে। আর এই গরমের সময় যদি এটা আরও ফ্রিজে ঠান্ডা করে খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। এখানে একটা আমি বাটি নিয়েছি, বাটির মধ্যে এখন এই দই চিঁড়ে মাখাটা তুলে নেব।
এখানে একটা বাটির মধ্যে আমি দেখো তুলে নিয়েছি, আর ওপর থেকে একটু বেদানা আমি ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে আরও সুন্দর লাগে। আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখো, একবার দেখলেই কিন্তু খুব সহজেই বাড়িতে তোমরা বানিয়ে নিতে পারবে। আর একবার বানালে বারবার যেমন বানাতে ইচ্ছা হবে, আর খেতেও কিন্তু খুব বারবারই ইচ্ছা হবে। বাড়ির লোকেরা একবার খেলে তারা বলবে বারবার বানাতে। আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখো। আর এটা যদি তোমরা ফ্রিজের মধ্যে রেখে খাও তাহলে তো কিন্তু এর স্বাদ একদম অমৃতের মতো চলে আসবে, মানে মুখে দিলেই বুঝতে পারবে যে এটা আমি দই চিঁড়ে মাখা খাচ্ছি না অমৃত খাচ্ছি। গরমের সময় এইভাবে দই চিঁড়ে মাখা খেলে কিন্তু মন খুব তৃপ্তি হবে। আর বন্ধুরা, এটা তো আজকে অনেকটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, সেই জন্য আজকে আমরা ফ্রিজে রেখে খাবো না, এখনই এটা খেয়ে নেব, বাড়ির লোককে দিয়ে দেবো। কিন্তু এটা অনেকটাই রয়েছে, এটা কিন্তু একদম পুরোটা এঁঠো করব না। একটা ছোট বাটির মধ্যে তুলে আমি একটু খেয়ে দেখছি যে কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এখানে একটা ছোট বাটিতে আমি তুলে নিয়েছি, খেয়ে দেখবো আজকের এই দই চিঁড়ে মাখাটা আমি কেমন বানালাম। আর এখানে দেখো আপেল রয়েছে, আম রয়েছে, বেদানা রয়েছে, সব কিছু কিন্তু ফলের স্বাদ কিন্তু পাওয়া যাবে। তুলে নিলাম। হেব্বি হেব্বি। গরমের সময় এরকম দই চিঁড়ে মাখা তো একদম অতুলনীয়। আর সত্যিই বন্ধুরা খুব সুন্দর হয়েছে, তোমরা একবার বাড়িতে এইভাবে দই চিঁড়ে মাখা খেয়ে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো হয়। বন্ধুরা, আমি তো বন্ধ করছি না, খেয়েই যাচ্ছি। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এইরকমভাবে দই চিঁড়ে মাখা বাড়ির বাচ্চা থেকে বড় সবাইকে একবার বানিয়ে খাইয়ে দেখো যে কতটা সুন্দর হয়। তো বন্ধুরা, যারা এখনও নতুন দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার সাথে থাকবে। আর দেখা হবে নতুন একটা কোনো রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সমস্ত রেসিপি দেখতে থাকবে। তো বন্ধুরা, টাটা।